শুক্রবার সকাল থেকে শুরু হবে দ্বিতীয় দফার ভোটগ্রহণ। ভোটগ্রহন দার্জিলিং লোকসভা কেন্দ্রে। বৃহস্পতিবার সকাল থেকে ভোটকর্মীরা ডিসিআরসি থেকে ভোটগ্রহণের সরঞ্জাম সংগ্রহ করতে শুরু করেছেন। দার্জিলিং লোকসভা কেন্দ্রে মোট ভোটগ্রহণ কেন্দ্র রয়েছে এক হাজার নশো নিরানব্বইটি, যার মধ্যে সহযোগী ভোটগ্রহণ কেন্দ্র রয়েছে সাতটি এবং মহিলা পরিচালিত মডেল ভোটগ্রহণ কেন্দ্র চুয়ান্নটি। এক নজরে দেখে নেব বিধানসভা ভিত্তিক ভোটগ্রহণ কেন্দ্রের সংখ্যা। কালিম্পং বিধানসভা মোট ভোটগ্রহণ কেন্দ্র দুশো অষ্টআশি, সহযোগী ভোটগ্রহণ কেন্দ্র একটি, মহিলা পরিচালিত ভোটগ্রহণ কেন্দ্র পঁচিশটি। দার্জিলিং বিধানসভায় মোট ভোটগ্রহণ কেন্দ্র তিনশো পঁয়ত্রিশ, সহযোগী ভোটগ্রহণ কেন্দ্র নেই, মহিলা পরিচালিত ভোটগ্রহণ কেন্দ্র পাঁচটি। কার্শিয়াং বিধানসভা মোট ভোটগ্রহণ কেন্দ্র দুশো চুরানব্বই, সহযোগী ভোটগ্রহণ কেন্দ্র নেই, মহিলা পরিচালিত ভোটগ্রহণ কেন্দ্র সাতটি। মাটিগাড়া নকশালবাড়ি বিধানসভা মোট ভোটগ্রহণ কেন্দ্র তিনশো পঁচিশ, সহযোগী ভোটগ্রহণ কেন্দ্র নেই, মহিলা পরিচালিত ভোটগ্রহণ কেন্দ্র পাঁচটি। শিলিগুড়ি বিধানসভা মোট ভোটগ্রহণ কেন্দ্র দুশো একষট্টি, সহযোগী ভোটগ্রহণ কেন্দ্র নেই, মহিলা পরিচালিত ভোটগ্রহণ কেন্দ্র পাঁচটি। ফাঁসি দেওয়া বিধানসভা মোট ভোটগ্রহণ কেন্দ্র দুশো একষট্টি, সহযোগী ভোটগ্রহণ কেন্দ্র নেই, মহিলা পরিচালিত ভোটগ্রহণ কেন্দ্র পাঁচটি। চোপড়া বিধানসভা মোট ভোটগ্রহণ কেন্দ্র দুশো একান্ন, সহযোগী ভোটগ্রহণ কেন্দ্র ছয়টি, মহিলা পরিচালিত ভোটগ্রহণ কেন্দ্র দুটি। দার্জিলিং লোকসভা কেন্দ্রে মোট কর্মীদের সরঞ্জাম বিতরণ এবং গ্রহণের জন্য ডিসিআরসি রয়েছে পাঁচটি। এই ডিসিআরসিগুলি রয়েছে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, শিলিগুড়ি এবং ইসলামপুরে। দুর্গম বুথ রয়েছে তিনটি। দুর্গম বুথে ভোট কর্মীদের পৌঁছানোর জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা এবং বিশেষ সরঞ্জাম। সকাল থেকে ডিসিআরসি গুলি থেকে ভোটের সরঞ্জাম সংগ্রহ করে ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হচ্ছেন ভোটকর্মীরা।
পর্যন্ত তো ভালোই মনে হচ্ছে। হ্যাঁ, আশা করি ভালোই হবে। একটু ওয়েদারটা হয়তো গরম থাকবে, তাছাড়া তো মনে হচ্ছে ভালোই। এখনও তো তেমন ভিড় হয়নি, কিছু কিছু পোলিং পার্সোনাল এখনও আসেনি। হ্যাঁ, ভালোই হবে আশা করা যায়।
নিরাপত্তা ব্যবস্থা কীরকম রয়েছে?
হ্যাঁ, নিরাপত্তা ব্যবস্থা তো আমরা এখনও যাইনি ওখানটায়, ওখানে গেলে বোঝা যাবে। আমাদের তো মেনলি এখানে তো নিরাপত্তার ব্যাপার নেই, আমাদের মেনলি হচ্ছে ইয়েতে পোলিং স্টেশনে।
বলতে আমরা জলের পানীয় জল পেয়েছি, চা পেয়েছি, এটুকুই ফেসিলিটি বলবো। নিরাপত্তা এখনও যেহেতু আমরা পুলিশ ট্যাগ করি নাই, পুলিশ ট্যাগ করার পর আমরা বুঝতে পারবো যে আমাদের কতটা নিরাপত্তা আমরা পাচ্ছি।
আমরা এই মুহূর্তে রয়েছি দার্জিলিং লোকসভা কেন্দ্রের শিলিগুড়ি ডিসিআরসি কেন্দ্রে, শিলিগুড়ি কলেজে আমরা উপস্থিত রয়েছি, যেখানে সকাল থেকেই ভোট কর্মীরা এসে পৌঁছচ্ছে এবং ইভিএম মেশিন, ব্যালট বক্স সহ যে ভোটারদের তালিকা এবং তাদের কোন বুথে এইবার তাদের কেন্দ্র পড়ছে তা কিন্তু তারা খতিয়ে যাচাই করে নিচ্ছে। এবং আপনাদের জানিয়ে রাখি যে এই বছর সতেরো লক্ষ পঞ্চাশ হাজার আনুমানিক ভোটার রয়েছে, পাশাপাশি দশ হাজার ভোট কর্মী কিন্তু রয়েছে। যেটা আমাদের কাছে তথ্য রয়েছে যে এবছর এক হাজার নশো নিরানব্বইটি আনুমানিক ভোট কেন্দ্র রয়েছে এবং মোট কিন্তু চুয়ান্নটি মহিলা দ্বারা পরিচালিত বুথ থাকছে। যে ডিসিআরসি কেন্দ্র রয়েছে দার্জিলিং লোকসভা কেন্দ্রে মোট পাঁচটি রয়েছে, কার্শিয়াং, কালিম্পং, দার্জিলিং, চোপড়া এবং শিলিগুড়িতে। এবং যে কাউন্টিং সেন্টার অর্থাৎ ভোট গণনা কেন্দ্র রয়েছে তা কিন্তু তিনটি রয়েছে দার্জিলিং, চোপড়া এবং শিলিগুড়িতে। আমরা কিন্তু সেই সমস্ত তথ্য তুলে ধরার চেষ্টা করছি শিলিগুড়ি কলেজ অর্থাৎ দার্জিলিং লোকসভা কেন্দ্রের শিলিগুড়ি ডিসিআরসি কেন্দ্র থেকে।
অন্যদিকে ভোটের কাজে নিযুক্ত গাড়ি চালকেরা পড়েছেন বিপাকে। তারা তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবেন কিনা তা নিয়ে আশঙ্কা তৈরি হয়েছে গাড়ি চালকদের। ভোটের ডিউটিতে গাড়ি সিজ করা হয়েছে বহু চালকদের। চালকদের জন্য ভোটাধিকার প্রয়োগে নির্দিষ্ট ফর্ম থাকলেও তা পূরণের সময় পেরিয়ে গিয়েছে। অনেকেই অবগত নয় এই ফর্ম পূরণের বিষয়। পোস্টাল ভোট বা যে কোনো কেন্দ্রে ভোট দেওয়ার জন্য উল্লিখিত ফর্মটি কবে কখন ফিল আপ করতে হবে তা নিয়ে তাদের তরফে নির্দিষ্ট কোনো অবগত করা হয়নি। পাশাপাশি Matigara joint B D O form fill আপের শেষে বিষয়টি জানিয়েছেন বলে অভিযোগ চালকদের। রায়গঞ্জ, চোপড়া, ফাঁসি দেওয়া, মাটিগাড়া বিভিন্ন এলাকা থেকে গাড়ি চালকেরা দার্জিলিং লোকসভা কেন্দ্রের বিভিন্ন প্রান্তে ডিউটিতে কর্মরত রয়েছেন। ডিউটি ছেড়ে ভোট দেওয়া সম্ভব নয়, সেই ক্ষেত্রে এবছর ভোট দেওয়া হবে না বলেই আশঙ্কা চালকদের।
আমরা তো গাড়ি চালাচ্ছি এখানটায়, ভোটে ইলেকশন পারপাসে আমার গাড়ি সিজ করা হয়েছে, ঠিক আছে। তো চার তারিখ থেকে আমি ডিউটি করতেছি এখানটায়। এখন যেহেতু ভোট হচ্ছে গণতান্ত্রিক অধিকার, সবাইকে দেওয়া উচিত। না হয়তো ভোটার লিস্ট থেকে দুইবার চারবার যদি গাড়ি চালায় ডিউটি করি তাহলে প্রত্যেক বছর এরকম করে ভোটটা কাটবে। তো এর আগে তো কোনোদিন কাটতে দিইনি, কিন্তু এই বছর একটু সমস্যা হচ্ছে যে আমাদের ডিউটি করছি ওখান থেকে বলছে যে আপনারা নিজেদের ভোটের ব্যবস্থা আপনারা নিজেরাই করবেন। আর এই জন্য আমাদের কোনো ফর্মও দেওয়া হয়নি, কোনো কার্ডও দেওয়া হয়নি। আমাদের মধ্যে কয়েকজন ড্রাইভার পেয়েছে, কিন্তু আমরা সবাই পাইনি।
কবে থেকে কবে তাহলে কি ভোট দিতে যেতে পারবেন বলে মনে হচ্ছে?
ডিউটি শিলিগুড়িতে পড়ছে। না, এখন তো যেতে পারতেছি না।
আপনারা কি জানতেন কোনো ধরনের ফর্ম ফিল আপ করতে হয় এসব ক্ষেত্রে?
না, এটা জানতাম না।
যখন গাড়ি সিজ করেছিল তখন কি বলা হয়েছিল যে ফর্ম ফিল আপ করতে হবে? বা
না, এটা বলে না। এটা
কত তারিখে আপনার গাড়ি সিজ করেছে?
চার তারিখে।
আমাদের আমাদের তো ইলেকশন ডিউটি পড়ছে, তো ঘটনা হচ্ছে আমরা যেসব আছি আশেপাশে সবাই সব ড্রাইভার ভাইদের যেটা ইলেকশনের ব্যাপারে আমাদের যে সেক্টর ডিউটি দেওয়া হয়েছে, তো সেক্টর ডিউটির জন্য আমাদের অ্যাকচুয়ালি ভোট দিতে আমরা তো পারছি না। আশেপাশে হলে তাও একটা ব্যবস্থা নেওয়া হতো, তো সব পড়ছে বাইরে বাইরে, আমাদের এরিয়া তো হচ্ছে না। তো আমাদের এখন ভোটটা যে দিতে পারবো এটা একটা ব্যবস্থা হোক,
একটা তো নির্দিষ্ট ফর্ম দেওয়া হয়, সেই।
সেটা এবার কিছু বলা হয়নি আমাদের।
Rctv Sangbad, শিলিগুড়ি।